আজকালকার বাচ্চারা মাছ তো একদমই খেতে চায় না। বলেন তো, মাছ না খেলে কি চলে? একটু বুদ্ধি আর টেকনিক খাটিয়ে বাচ্চাদেরকেও মাছ খাওয়ানো যায়, ওরা বুঝতেই পারবে না এটা মাছ না মাংস। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো বাচ্চাদেরকে মাছ খাওয়ানোর নিনজা টেকনিক। গ্যারান্টি দিচ্ছি বাচ্চারা অনায়াসে খেয়ে নেবে। মাংসর সসেজ তো আপনারা অনেক খেয়েছেন, আজ আমি আপনাদেরকে দেখাবো মাছের সসেজ বানানোর রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। প্রথমে আমি এখানে দুই তিন রকমের মাছ নিয়ে নিয়েছি। আপনি যে কোনো মাছ নিতে পারেন, শুধু কাটা কম হলেই হলো। এবার মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে চামড়ার কাটা ফেলে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখানে দেখুন আমি মাছগুলোকে কেমন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি কয়েক পিস পাউরুটিকে ব্লেন্ডারে এভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন একটি ব্লেন্ডার জার নিয়ে নিচ্ছি। এর ভেতরে আমি টুকরো করে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক টুকরো লেবুর রস চেপে দিয়ে দিচ্ছি, এতে মাছের গন্ধটা চলে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে ব্লেন্ড করে নিচ্ছি। এখন দিচ্ছি একটি ডিম। ডিমটা দেওয়ার পরে আমি আবারও ব্লেন্ড করে নেব। ডিমটা অবশ্যই দিবেন। একটু ব্লেন্ড করার পরে এ পর্যায়ে আমি কিছুটা পাউরুটির গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে একদম মিহি ব্লেন্ড করে নেব। এখন ডোটা একটি বাটিতে ঢেলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো আর এক চামচ চাট মশলা। এখন মশলাগুলোকে নেড়েচেড়ে একটু ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দেব হাফ চামচ কালো গোলমরিচ গুঁড়ো। একটা সিদ্ধ আলু গ্রেট করে দিয়ে দিচ্ছি। আলুটা অবশ্যই দিতে হবে, কারণ সসেজটা যখন তেলে ভাজা হবে আলুর একটা সুন্দর স্মেল বের হবে, খেতেও অনেক সুস্বাদু হবে। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে অবশ্যই হাত দিয়েই মাখতে হবে, না হলে ডোর মিশ্রণটা সুন্দর হবে না। এবার দিয়ে দেব পাউরুটির গুঁড়ো। আবারও মাখিয়ে নিচ্ছি। মাছ যেহেতু অনেক নরম হয়, এজন্য এটিকে ব্যালেন্স করার জন্য পাউরুটির গুঁড়ো অবশ্যই দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ চিলি ফ্লেক্স। ঝালটা অবশ্যই আপনার পছন্দ অনুযায়ী দেবেন। আমি আবারও পাউরুটির গুঁড়ো দিচ্ছি। এই পাউরুটি গুঁড়োটা আমি আলাদা আলাদাভাবে কয়েকবার ব্যবহার করেছি। এখন দিয়ে দেব তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরেও আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখাতে মাখাতে একদম একটা স্মুথ ডোয়ে পরিণত হবে। আর কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেবেন, এটি বাইন্ডিংয়ের কাজ করে। এখন আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে আমি আবারও ডোটাকে মাখিয়ে নেব। হাত দিয়ে এভাবে মাখিয়ে তেলটাকে ভালো করে ডোয়ের সাথে মিশিয়ে নেব। এখন আমার মাখানো হয়ে গেছে।
এখানে আমি ফয়েল পেপার এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। হাতে অবশ্যই তেল মাখাতে হবে। এখন আমি কিছুটা ডো হাতে নিয়ে এভাবে মেখে মেখে লম্বা করে নিচ্ছি। আমি কিভাবে করছি শুধু আমার প্রসেসটা ফলো করুন। এবার ফয়েল পেপারে মুড়িয়ে নেব। একটু হালকা করে মুড়াবেন, কারণ এটি সিদ্ধ হওয়ার পরে অনেকটা ফুলে যাবে। দেখতেই তো পাচ্ছেন আমি কেমন করে মুড়িয়ে দুপাশ লজেন্সের প্যাকেটের মতো মুড়িয়ে দিচ্ছি। ভালো করে মুড়িয়ে দিবেন যেন পানি না ঢুকতে পারে। আমি এভাবেই সবগুলো বানিয়ে নিয়েছি। আমি আগেই রাইস কুকারে পানি বসিয়ে দিয়েছিলাম। এখন ওই গরম পানিতে আমি একটা একটা করে সসেজ ছেড়ে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিটের বেশি রান্না করতে যাবেন না, তাহলে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমার দশ মিনিট হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পর অবশ্যই বরফ ঠান্ডা পানিতে দেবেন। এই প্রসেসটি অবশ্যই ফলো করবেন। পাঁচ মিনিট আমি বরফ ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি খুলে দেখাচ্ছি। দেখুন আমার সসেজটি কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট মাশাল্লাহ। এখন আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। দেখুন একদম পারফেক্ট হয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আর এরকম আরও ভালো ভালো মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।